আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই মুহূর্তে আমি আপনাদের জন্য চমকপ্রদ একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চুনরির মধ্যে এত চমৎকার চারটি কালারে কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আর আপনারা যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আর চাঁদনি চক মার্কেটটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই। সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন, অথবা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যেই কোনো জায়গাতেই আমরা কিন্তু পার্সেল দিয়ে থাকি। আর এই ড্রেসটা একদম সহজে অর্ডার করতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশন ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে গিয়ে সরাসরি অর্ডার করতে পারবেন। কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন, যারা শুধুমাত্র ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। আর যারা ওয়েবসাইটে অর্ডারটা বুঝবেন না, আপনাদের জন্য আমরা ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে সরাসরি অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর চুনরি প্রিন্টগুলোই এমনিতেই আমাদের সবচেয়ে ট্রেন্ডিংয়ের মধ্যে থাকে। আশা করছি এই ডিজাইনটা আপনাদের কাছে বেশি ভালো লাগবে, কারণ এটার মধ্যে একটি ইউনিক কিছু বিষয় আছে, যেমন এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, যেটা ড্রেসের সৌন্দর্যকে আরও বেশি বাড়িয়ে তুলেছে। আর এখানে কিন্তু পার করা আছে, এই পারটা দুই পাশে করা আছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু সুন্দর একটি গ্লিটারের ওয়ার্ক করা আছে, একদম সম্পূর্ণ জামাটা জুড়েই কিন্তু এটা করা আছে। এগুলো কিন্তু গ্যারান্টি আছে, কালো হবে না বা উঠে যাবে না। আর ফ্যাব্রিকটা একদম hundred percent pure cotton fabric, কোনো প্রকার মিক্সড নাই। এখানে হচ্ছে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, এইটি ইঞ্চি বডিতে দেওয়া আছে, ফর্টি এইট ইঞ্চি লং দেওয়া আছে। That's why আপনি চাইলে যে কোনো স্টাইলে করতে পারবেন। যারা সুন্নতি স্টাইলে ড্রেস তৈরি করতে চাচ্ছেন আপনারা কিন্তু করতে পারবেন। আর এই যে হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো এটা কালারটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই ওড়নাগুলো বিশাল সাইজের হয়, এক কথায় নামাজে ওড়না দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, যতটা সুন্দর ততটাই বড়। সো অর্ডারের প্রসেসটা আবারও একটু ক্লিয়ার করে দিই। আপনাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অ্যান্ড হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর এখন কিন্তু আপনাদের অর্ডারকে আরও সহজ করার জন্য আমরা আমাদের ওয়েবসাইট নিয়ে এসেছি। যারা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করবেন কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই কিন্তু পাবেন। বিশেষ করে ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন আপনাদেরকে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করা লাগতো, বাট আপনি যদি ওয়েবসাইট থেকে করেন তাহলে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। সো ওয়েবসাইটে এই ড্রেসগুলো পিকচারগুলো আপলোড করা আছে, ওয়েবসাইট ভিজিট করলে আপনি দেখতে পারবেন। দেন সেখানে আপনার পছন্দের কালারটা চুজ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এটা হবে আপনার কামিজটা, কত সুন্দর, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। না হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যেই ওড়নাটা আছে ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই নতুন একটি কালেকশন, খুবই দারুণ ডিজাইনে চলে এসেছে। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র আটশো টাকা করে। মাত্র আটশো টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি, পিওর কটনের ভিতরে, কোনো প্রকার মিক্সড নেই, অনেক দিন ধরে আপনি ইউজ করতে পারবেন। আর এই ফ্যাব্রিকগুলো এই গরমের জন্য একদম পারফেক্ট। আমাদের কিছু কিছু ফ্যাব্রিক আছে, যেমন হচ্ছে যেগুলো হচ্ছে আমরা একদম প্রিমিয়াম যে কালামকারি বা জয়পুরি যেগুলো আছে, যেগুলো প্রাইস হচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা করে, যেগুলো ওনাগুলো ছয় হাতে থাকে, সেগুলো কিন্তু একদম পিওর কটনের। আবার এই একটি আইটেম আছে, এই একটা আইটেম কিন্তু একদম পিওর কটনের। আরও কিছু আইটেম আছে যেমন মাম কটন। মাম কটনে কিন্তু আমাদের রিসেন্টলি আমরা একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি, মাশাআল্লাহ আপনাদের প্রচুর পরিমাণ চাহিদা মাম কটনে, ঈদের সময় আপনাদের প্রচুর পরিমাণ চাহিদা ছিল। সো আপনারা যারা মাম কটনটা এখনও নেন নাই তারা একবার হলেও ট্রাই করবেন, কারণ কটনের নতুন ভ্যারিয়েন্ট কিন্তু মাম কটন চলে এসেছে, আবার জমজম সুইস কটন এসেছে। আমাদের কিন্তু আপনার থ্রি পিসের আইটেমের কোনো অভাব নেই। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আমরা বেসিক্যালি হচ্ছে পাইকারি সেলার, আর রিটেলে আমরা খুবই কম লাভ করি। হ্যাঁ, সো আপনি আমাদের থেকে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর একটি কালার। লাস্ট আরেকটি কালার আছে, সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র আটশো টাকা করে। মাত্র আটশো টাকাতে আপনি এত দারুণ এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো মিস করবেন না কেউ, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঈদের একদম নতুন ডিজাইন এগুলি। যেহেতু কোরবানিতে শুধুমাত্র গর্জিয়াস ড্রেসগুলো চাহিদা থাকে না, নর্মাল যে ড্রেসগুলো আছে সুতি বাসায় পরার যে ড্রেসগুলো সেগুলোরও কিন্তু চাহিদা অনেক বেশি থাকে। আর এই ড্রেসগুলো আপনি বাসায় এবং যে কোনো সেমি পার্টি ওয়ার যে ইয়েগুলো ইয়েগুলো থাকে, অকেশনগুলো থাকে, সেগুলোর মধ্যে অ্যাটেন্ড করতে পারবেন। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এগুলো কাপড়ের গ্লেজিংটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম একটি কোয়ালিটি, পিওর কটনের ভিতর আপনারা পাচ্ছেন। মাত্র হচ্ছে আটশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এত সুন্দর এই ড্রেসগুলি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে কততে, মাত্র আটশো টাকা করে দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।